আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের খাতা কিভাবে দেখা হচ্ছে, এখানে কোন কোন শিক্ষক তোমাদের খাতাগুলো মূল্যায়ন করতেছে আমি এখানে দেখাই দিতেছি এবং খাতা দেখা নিয়ে বড় দুঃসংবাদ আছে নাকি এটাও তোমাদের জানাই দিতেছি। তো দেখো, এখানে সর্বপ্রথমে তোমাদের যে লিখিত পরীক্ষার খাতাগুলো, এগুলো কিন্তু এখন সরাসরি প্রত্যেকটা শিক্ষকের কাছেই কিন্তু তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো কিন্তু চলে গিয়েছে। তো এখন তোমাদের মনে প্রশ্ন যে ভাইয়া আমাদের লিখিত খাতাগুলো কারা মূল্যায়ন করতেছে এবছরে? তো এখানে আমি জানিয়ে দিতেছি, দেখো লিখিত পরীক্ষার খাতা প্রত্যেক বছরেই কিন্তু একইভাবে কিন্তু মূল্যায়ন করা হয়। এই বছরে ঠিক একইভাবে তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো কিন্তু মূল্যায়ন করা হচ্ছে। এখানে লিখিত পরীক্ষার খাতা শিক্ষকেরা তোমাদের কিন্তু মূল্যায়ন করে। এখানে দেখো আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতেছি, এখানে তোমরা যে লিখিত পরীক্ষাগুলো মানে পরীক্ষা দিয়েছো, এখানে প্রত্যেকটা শিক্ষকের কাছে আড়াইশো করে খাতা দেওয়া হয়, মানে এবং প্রত্যেকটা শিক্ষকই হচ্ছে এই আড়াইশো খাতা তারা মূল্যায়ন করে ফাইনাল একটা রেজাল্ট কিন্তু লিখিত পরীক্ষার খাতা কিন্তু দিয়ে দেয়। তো এখন শিক্ষার্থীদের মনে প্রশ্ন যে ভাইয়া আমাদের খাতাগুলো টিকটকে আমরা দেখি যে এরকমভাবে আমাদের খাতাগুলো কাটা হইতেছে। তো দেখো এগুলো খাতা কিন্তু অনেক শিক্ষকেরা নিয়ে যেয়ে তারা কিন্তু এই শিক্ষার্থীদেরকে দেয়, মানে মূল্যায়ন করতে দেয়। তারা দেখো এভাবে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো মূল্যায়ন করে। তো এখানে অনেক শিক্ষার্থীর প্রশ্ন যে ভাইয়া আমাদের খাতাগুলো যদি তারা মূল্যায়ন করে সেক্ষেত্রে কি আমি মানে আমার যে নম্বরটা আমি কি সেটা পাবো? তো এখানে অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন এটা। তো দেখো এখানে যে সকল শিক্ষক এ ধরনের শিক্ষার্থীদের কাছে খাতাগুলো দেয় তারা কিন্তু বুঝে শুনে তাদের কাছে খাতাগুলো দেয়। তো এখন যদি কোনো ক্রমে মানে লিখিত পরীক্ষার খাতায় যদি তারা কোনো ক্রমে যদি ভুল করে তোমার নাম্বার কম দেয়, সেক্ষেত্রে কি কোনো মানে সেক্ষেত্রে কি তোমাদের কি সমস্যা হতে পারে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো এখানে লিখিত পরীক্ষার খাতাগুলো যদি তারা মূল্যায়ন করে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই লিখিত পরীক্ষার খাতাগুলো দুইবার কিন্তু চেক করা হয়। মানে শিক্ষার্থীরা যখন এই লিখিত পরীক্ষার খাতাগুলো তারা কাটবে, তো তারপরে কিন্তু ফাইনাল যে পরীক্ষক আছে তার কাছে কিন্তু খাতাগুলো চলে যাবে। তো তারা কিন্তু আবার পুনরায় তোমাদের এই খাতাগুলো চেক দিবে। তো এখানে যদি চেক দিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু খারাপ চলে আসবে। তাই এখানে তোমরা চিন্তামুক্ত থাকতে পারো। যদি টিকটকাররা খাতা দেখে বা শিক্ষার্থীদের দ্বারাই কিন্তু খাতাগুলো হচ্ছে দেখায়, তো এভাবে যারা দেখাবে তাদের যদি মেন পরীক্ষক যদি খাতা পুনরায় আবার চেক না দেয় ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। আর হচ্ছে দেখো এখানে প্রত্যেকটা শিক্ষক কিন্তু তোমাদের খাতাগুলো মূল্যায়ন করে এবং তারা কিন্তু এই খাতাতে নাম্বার নম্বর দেয়। তো এখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে তোমাদের পরবর্তীতে রেজাল্টের হচ্ছে সমস্যা হতে পারে। তাই তোমরা হচ্ছে চিন্তামুক্ত থাকতে পারো, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা শিক্ষকের শিক্ষার্থীদের যদি খাতাগুলো মূল্যায়ন করতে দেয়ও সেক্ষেত্রে কিন্তু তারা আবার পুনরায় কিন্তু খাতাগুলো চেক দিবে। যদি পুনরায় আবার খাতাগুলো চেক না দেয় ভালোভাবে সেক্ষেত্রে তোমাদের শুধু প্রবলেম হতে পারে। তো এক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, সকলেরই এখানে ভালো একটা রেজাল্ট দেওয়া হবে এবছরে ইনশাল্লাহ। তাই তোমরা কোনো চিন্তা করবে না ইনশাল্লাহ, তোমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো এবছরে কিন্তু অনেক সুন্দরভাবে মূল্যায়ন করা হবে। কারণ এসএসসি পরীক্ষায় অনেক ভুল ত্রুটি হয়েছিল, তাই এবছরে এইচএসসি পরীক্ষায় এটা কিন্তু সরাসরি শিক্ষকেরা কিন্তু খুব ভালোভাবে মূল্যায়ন করবে। তো ইনশাল্লাহ তোমরা চিন্তামুক্ত থাকতে পারো। আর হচ্ছে সকল তথ্য আমি জানাই দিব। লিখিত পরীক্ষার খাতাগুলো কীভাবে কাটা হচ্ছে যদি দেখতে চাও সেক্ষেত্রে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং কোন খাতাগুলো দেখতে চাও সেটা আমাকে জানাই দিবে, আমি তোমাদের লিখিত খাতাগুলোর ভিডিও দিয়ে দিব। তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের বোর্ডটা কমেন্ট করবে এবং কোন খাতাগুলো দেখতে চাও সেটা কমেন্ট করবে।